সফিক এখন পল্লীগ্রাম টিভিতে কেন ভিডিও বানায় না? সো সফিক যখন জেল থেকে ছাড়া পায়, ওনা সফিককে ছেড়ে নিয়েছিল পল্লীগ্রাম টিভিকে টিভির মালিক রবিউল শেখ। রবিউল শেখ কেন পল্লীগ্রাম টিভি থেকে এত কিছু হয়ে যাওয়ার পরেও রবিউল কেন তাকে ফিরিয়ে এনেছিল? যাবৎ কাজ করার ফলে সফিক পুরনো একটা অ্যাক্টর, যার জন্যে রবিউল তাকে ভুলতে পারে না, পল্লীগ্রাম টিভিতে আবার ফিরিয়ে নিয়ে আসে। সফিকও সফিক সফিকের ভুল বুঝতে পেরে পল্লীগ্রাম টিভিতে ফিরে আসে। ফিরে আসার পর এখন বেতন মাইনে হিসেবে না দেয়নি, এখন মাইনে হিসেবে সফিককে বেতন দেয় না, যার জন্য ভিডিও হিসাবে প্রত্যেকটা অ্যাক্টরকে ভিডিও হিসাবে তাকে পেমেন্ট করা হয়। যার জন্যে সফিক সফিক ও পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানা বানাই এসে প্রথমে একটা ভিডিও বানিয়েছে দর্শককে দেখাবার জন্যে যে পল্লীগ্রাম টিভিতে সফিক ফিরে এসেছে। যার জন্যে প্রথম রবিউল তাকে দিয়ে একটা ভিডিও বানাই। ভিডিও বানার পরে তাকে পার ভিডিও হিসাবে তাকে পেমেন্ট দেওয়া হয়, যার জন্যে সে ভিডিও ভিডিও একটা একটা ইউটিউব চ্যানেলে করতে যায়নি, সে একটা নিজস্ব চ্যানেলও বানিয়েছিল। সেই চ্যানেলে স্ট্রাইক পড়া যাওয়ার পরে সে আর চ্যানেল বানায় না, এখন অন্য একটা চ্যানেলে সে এখন কাজ করছে। সো এখন চার পাঁচ জায়গায় সে এখন ইউটিউবে কাজ করছে, দু চার দু চার জায়গায় গান করেছে, এখন এখনও গানের শুটিং হচ্ছে। সো পল্লীগ্রাম টিভিতেও ভিডিও বানাবে। আর অন্যান্য অ্যাক্টারদের করে এটা অ্যালাউ করেনি যে পল্লীগ্রাম টিভিতে ভিডিও বানালে অন্য কোনো চ্যানেলে ভিডিও বানানো যাবে না। সফিকের পক্ষ থেকে এইটা সফিক বলেছে যে আমি সব জায়গাতেই কাজ করব, আর নইলে আমাকে মাইনে হিসেবে কাজ পেমেন্ট দিতে হবে। যার জন্যে সফিক সব জায়গাতেই ভিডিও করছে। আর এটা রবিউল শেখ দিয়েছে, এটা রবিউল শেখ অ্যালাউ করে দিয়েছে, যার জন্যে সফিক সব জায়গায় কাজ করতে পারে। তো সফিক অন্য চ্যানেলে কাজ করছে বলে আপনারা ভাববেন না যে সফিক পল্লীগ্রাম টিভিতে আর কাজ করবে না, পল্লীগ্রাম টিভিতে কাজ করবে, ঠিক আছে। অন্যান্য অ্যাক্টার দিয়ে এখন পল্লীগ্রাম টিভিতে কাজ করাচ্ছে, সফিককেও কাজ করানো হবে। সফিক এখন অন্য একটা চ্যানেলে শুটিং করছে, ঠিক আছে, যার জন্যে এখনও এই কাজটা এখনও চলছে। পল্লীগ্রাম টিভিতে আবার সফিক ভিডিও বানাবে, চিন্তা করার কোনো কারণ নেই। সফিক আবার আমাদের এই চ্যানেলে ফিরে এসে পল্লীগ্রাম টিভি চ্যানেলে। সফিক এখন তার পেমেন্ট বাড়াবার জন্যে চারিদিক থেকে সে ইনকাম করা করার জন্যে এটা করছে। আর রবিউল শেখ সেও অ্যালাউ করে নিয়েছে ভিডিও বানাবার জন্যে, তাকে পারমিশনও দিয়ে দিয়েছে। সো পল্লীগ্রাম টিভিতে সফিক এখন আর থাকছে না, সফিক এখন তার বাড়িতেই থাকছে, বাড়িতে থেকে চারিদিকে কাজ করছে, চারিদিকে চ্যানেলে কাজ করছে। সো সফিক ফিরে আসবে, ফিরে এসে স্টুডিওতে থাকবে না, বাড়িতেই থাকবে, বাড়িতে থেকে স্টুডি শুটিং করবে, শুটিং করার পরে বাড়ি চলে আসবে, বাড়ি চলে আসার পরে এখন চারিদিকে কাজ করবে। তো আপনারা যদি পল্লীগ্রাম টিভির আপডেট জানতে চাও কিংবা সফিকের বিষয়ে কোনো কিছু জানতে চাও, সফিকের রিভিউ ভিডিও যদি ভালো লাগে আপনাদের, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীকালে সফিক কী কী কাজ করে সেটাও আমি আপডেট দেবো এই চ্যানেলে। সো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thanks for watching.